আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের রাজনৈতিক বিশ্লেষণটি। আজকের রাজনৈতিক বিশ্লেষণটিতে দুইজনের বক্তব্য আমি আপনাদেরকে শোনাবো। একজন হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা, যাকে নিয়ে আমরা আলোচনাও করি, সমালোচনাও করি। বিভিন্ন সময় ওনার আলোচনায় আমরা সমালোচনা করি, আবার বিভিন্ন সময় ওনার আলোচনার প্রশংসাও করি। আজকে আমি আলোচনাটা ওনার কাছ থেকেই শুরু করব। ওনার একটি বক্তব্য আপনারা শুনবেন, শোনার পরে আমি ওনার বক্তব্যের উপরে মন্তব্য করব। তারপরে আরেকজন হলেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, যিনি বর্তমান সরকারের একজন উপদেষ্টা এবং উনি একটা টিভি টকশোতে একটা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যটা রুমিন ফারহানার বক্তব্যের পরে কিছুটা অংশ শোনাবো এবং সেটার উপরেও আমি আজকে আলোচনা করব।
সংগঠন হিসেবে অত্যন্ত শক্তিশালী। গত কয়েক বছর বিএনপির সঙ্গে প্যারালালি যেই দলটির উপর ক্রমাগত নিবর্তন চালানো হয়েছে, যেই দলটিকে ভাঙবার চেষ্টা করা হয়েছে, যেই দলটির নেতাকর্মীরা জেল জুলুম থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত নানান রকম নিবর্তনের মুখে পড়েছে, সেই দলটির নাম হচ্ছে জামাতে ইসলামী। কিন্তু তারপরেও আমরা দলটির যে সাংগঠনিক শক্তি, ঐক্য, সংহতি এবং একেবারে দলের টপ থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত দলের প্রতি যে আনুগত্য এবং নিয়মানুবর্তিতা আমরা লক্ষ্য করেছি, সেটি সার্টেনলি একটা বিষয় ইঙ্গিত করে যে সংগঠন হিসেবে বা দল হিসেবে জামাত শক্তিশালী শুধু নয়, তাদের নেতা কর্মীদের যে ঐক্য, সংহতি, দৃঢ়তা এবং দলের প্রতি আনুগত্য, তাতে একটি রাজনৈতিক দল হিসেবে জামাতকে যার মানে যে ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হোক না কেন দলটি টিকে যাবে।
প্রিয় দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানার সমালোচনা এবং আলোচনা আমরা করি। আজকে আমি সমালোচনা বা আলোচনা কোনটা করব আপনারাই বলে দিতে পারবেন, আপনারাই কমেন্টস করে লিখতে পারবেন। ব্যারিস্টার রুমিন ফারহানা যে বক্তব্য দিয়েছে, তার নিজের দল বাদ দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদেরকে ফাঁসি এবং হত্যা করার পরেও, আওয়ামী লীগের এত নির্যাতনের পরেও এই দলটি এত সুসংগঠিত এবং এত শক্তিশালী যে বাংলাদেশের যে কোনো বিষয়ে তারা মোকাবেলা করতে পারবে। এই বিষয়ে তারা পরীক্ষিত এবং এই বিষয়ে তারা এক্সপার্ট এবং তারা ঐক্যবদ্ধ। তাদের মতো ঐক্যবদ্ধ আর কোনো দলের সাথে উনি কোনো দলকে তুলনা করেন নাই যে বাংলাদেশকে ভবিষ্যতে সামনের দিকে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ফলন গঠনের জন্য জামাত ইসলামী একটি শক্তিশালী দল, সেই কথা বলছেন বিএনপির সাবেক সংসদ সদস্য এবং আমাদের সকলের কাছে আলোচিত মুখ, টকশো সহ সকল মিডিয়া জগতে এবং বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে যিনি বক্তব্য দিয়ে বিভিন্ন সময় তর্ক বিতর্কে বিভিন্ন কিছুতে আমরা রুমিন ফারহানাকে দেখেছি, কিন্তু আজকে এই রুমিন ফারহানার পরিষ্কার এই বক্তব্যটি আপনাদের সামনে শেয়ার করছি। এখন আমি শেয়ার করব ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের একটি টেলিভিশন টকশোতে উনি বিএনপির বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটি।
বিএনপি মনে হয় যেন ক্ষমতায় এসে গেছে। বিএনপি মনে হচ্ছে যে তাদের কথাবার্তা ক্ষমতায় এসে গেছে। এবং আমার কাছে বিকেলবেলা আমি আমি বলে বলা দরকার, হয়তো আর কেউ বলবে না এরকম। বিকেলবেলা একটা একটা ছোট দোকানের, আর আমাকে তো দুনিয়া মোটামুটি সবাই চেনে, আমি শুয়ে আছি, বললো যে অমুক লোক, একটা ছোট্ট রেস্টুরেন্টের নাম দিলাম, যে আমি তো চিনি না উনি কে। আমি গেলাম, কথা বললাম, বললো স্যার আমাদের কাছ থেকে চাঁদা দাবি করতে আসছে। অনেক কষ্ট করে জিজ্ঞেস করলাম কারা, বলে স্যার বুঝে নেন স্যার। তারপরে আমার লোকজন বলল যে এখন বিএনপির ছাত্র দল আর বিএনপি অঙ্গ সংগঠন যা আছে তারা এখন চাঁদা দাবি। আমাকে রিপোর্ট দিয়েছে যে বিএনপির ছাত্র দলের লোকজন বেড়েছে, তারেক ভাই আসবে তার জন্য চাঁদা উঠাইতে হবে, মানে তারেক রহমান আসবেন দেশে, তার জন্য চাঁদা উঠাইতে হবে রিসেপশন। দোকানে দোকানে যাচ্ছে। আমি এক দোকানদারকে বললাম ধরে পিটিয়ে দেন, পিটিয়ে দেন। এখন বিএনপিও একটা বড় পার্টি, তারাও দেশ পরিচালনা করেছে। আমি বিএনপিকে অনুরোধ করব, আমার উপরে রাগ করেন বা যাই করেন, দয়া করে আপনার পার্টি।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের বক্তব্যটা আপনারা শুনলেন। আমি সাখাওয়াত হোসেনের বক্তব্যের উপরে কি বলবো, এটা আমি আজকেই প্রথম শুনলাম যে উনাকে ছোটখাটো দোকানদাররা, ব্যবসায়ীরা বলছেন যে তারেক রহমান দেশে আসবে, তাকে রিসেপশন করতে হবে, এয়ারপোর্টে যেতে হবে, তার জন্য চাঁদা উঠাচ্ছে। দেশে তারেক রহমান দেশে যাবে আর চাঁদাটা উঠাচ্ছে ছাত্রদল। এবার ছাত্রদলের সভাপতিকে ধরে এনে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা অথবা বাংলাদেশের ডিবি পুলিশ যদি জিজ্ঞাসাবাদ করে এই পারমিশন সে দিয়েছে কিনা বা সে জানে কিনা বা তার নাম ভাঙ্গিয়ে করছে কিনা, এই বিষয়গুলা আমার কাছে মনে হয় পরিষ্কার হওয়া দরকার। আমরা যারা বিএনপিকে ভালোবাসি, আমরা যারা জামাতকে ভালোবাসি, এই চব্বিশের গণ আন্দোলনের অংশীদারিত্ব দল হিসাবে এই দুইটা দলের ভূমিকা সবচেয়ে বেশি, সেই বিএনপিকে নিয়ে এবং জনাব তারেক রহমান সাহেবের নামের ইমেজ, নামের মর্যাদা এই যে নষ্ট করার জন্য ছাত্রদল যারা রাস্তায় নেমেছে এই চাঁদাগিরি করার জন্য, আবার কি তারেক রহমান সাহেব দেশে যাবে তার জন্য চাঁদা। প্রিয় দর্শক, যেই তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, যেই বিএনপি সরকার গঠনের স্বপ্ন দেখেন, তাহলে সরকার গঠনের আগে উনি দেশে যাবে এটার জন্য যদি চাঁদা লাগে, তাহলে সরকার গঠনের পরে আমাদের কি দিতে হবে? তখন কি আমাদের পরিবার পরিজনের কাছে কিছু চেয়ে বসবে যেটা আমাদের দিতে গিয়ে সংঘাত হবে?
আমি মনে করি যে এই সমস্ত কুলাঙ্গারদেরকে শাস্তি দেওয়া দরকার এবং প্রশাসনের দরকার উচিত শিক্ষা দেওয়া। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন নিজে বলে দিয়েছেন কি করা দরকার। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেবের সাথে কখনো কখনো অনেক বিষয়ে আমার দ্বিমত হয়েছে, কিন্তু আমি আজকের এই যে বক্তব্যটা ওনার কাছে যেহেতু এসেছে, সেহেতু উনি প্রশাসনে থেকে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করা অবস্থায় ওনার কাছে এবং লেটেস্ট এই নিউজটা, কিন্তু এই বক্তব্যটা লেটেস্ট এই কারণে বলছি যে জনাব তারেক রহমানের মামলাগুলা শেষ হয়েছে মাত্র এক সপ্তাহ আগে, সকল মামলা ওনার শেষ হয়েছে মাত্র এক সপ্তাহ আগে। এখন উনি দেশে যাওয়ার জন্য রেডি হচ্ছেন, আর রেডি হওয়ার মাঝেই নিউজ যদি এমন চলে আসে যে তারেক রহমানকে রিসিভ করতে হবে, ফুল দিয়ে, গাড়ি দিয়ে, মানুষকে খাওয়াতে হবে, মানুষকে নিয়ে যেতে হবে, বিভিন্ন জেলা থেকে গাড়ি আসবে, সারা বাংলাদেশ থেকে ছাত্র দলের নেতাকর্মীরা আসবে, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন দলের নেতারা আসবে, আর এই জন্য চাঁদা দেন। এই চাঁদা ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে সিলেট, রংপুর, খুলনা, ফরিদপুর, কোথাও বাকি থাকবে না যদি এটা এক এক জায়গায় শুরু হয়। এটা ওই ম্যালেরিয়া রোগের মতন, জ্বরের মতো অথবা কলেরার মতন। এক গ্রামে হলে নাকি সারা বাংলাদেশে আগে কলেরা রোগ হতো, মানে পাতলা পায়খানা সারা বাংলাদেশ এক যুগে হতো। তো এই রোগ যদি ঢাকায় ধরে, এটা কিন্তু সারা বাংলাদেশের সারা বিভাগে, সারা জেলায়, উপজেলায় ছড়িয়ে যাবে যে এই চাঁদাবাজিটা করার এখন আমাদের একটা সুবর্ণ সুযোগ, কারণ তারেক ভাই আসবে, তাকে রিসিভ করতে হবে, টাকা লাগবে, তাই টাকা দেন। তো এই চাঁদাবাজি বন্ধ করার জন্য সাখাওয়াত হোসেন কি করা লাগবে বলে দিয়েছে। উনি প্রশাসনের লোক, সরকারের লোক, সরকারের লোককে আমি সমর্থন দিচ্ছি যে এই চাঁদাবাজির জন্য কেউ গেলে সাখাওয়াত হোসেনের বক্তব্যে যা বলেছে তাই আপনারা করবেন। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের হাতকে শক্তিশালী করবেন এবং নিয়মিত অনুষ্ঠান দেখবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।